কৃষকদের বিভিন্ন দাবি নিয়ে খোয়াই জেলা কৃষি উপ-অধিকর্তার কাছে স্মারকলিপি পেশ কংগ্রেসের কিষাণ সংগঠন। শুক্রবার তেলিয়ামুড়া জেলা কিষাণ কংগ্রেসের তরফে ডেপুটেশন দেওয়া হয়। এর আগে তারা মিছিল করে এদিন খোয়াই জেলা কংগ্রেস ভবন থেকে বের হয় মিছিল। শহরের বিভিন্ন জায়গা পরিক্রমা করে খোয়াই অফিস টিলে এসে সমাপ্ত হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া জেলা কংগ্রেস সভাপতি প্রদ্যুৎ ভট্টাচার্য, প্রাক্তন বিধায়ক অশোক কুমার বৈদ্য সহ অন্যান্যরা। তাদের দাবির মধ্যে রয়েছে জিএসটি মুক্ত কৃষি ব্যবস্থা করা সহ বিভিন্ন দাবি তাদের।
ডেপুটি ডাইরেক্টর এগ্রিকালচারের নিকট আমরা আজকে 12 দফা দাবির ভিত্তিতে ডেপুটেশন দিচ্ছি। আপনারা অবগত আছেন, বিগত কিছুদিন আগে অতি বৃষ্টির ফলে এই খোয়াই মহকুমা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে কৃষকরা। এখানে অনেকের এই বড় ফসলের ধান নষ্ট হয়ে গিয়েছে। কৃষকদের সবজি, বিশেষ করে কাঁচামরিচ, ঝিঙ্গা, ঢেঁড়স, ক্ষেত, এগুলি নষ্ট হয়েছে ব্যাপক পরিমাণে। প্রায় 1,500 থেকে 2,000 কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছেন। প্রচুর টাকা পরিমাণে বিরাট অঙ্কের ক্ষতিগ্রস্ত। তাদেরকে যাতে অতি সত্বর এই ক্ষতিপূরণের টাকা মিটিয়ে দেওয়া হয়।